হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, কচি সজনের ডাঁটা আলু দিয়ে পোস্তের রেসিপি।
এখানে আমি কচি সজনের ডাঁটা নিয়েছি আর আলু নিয়েছি, কেটে নেব। এখানে আমি পোস্ত, সর্ষে, আদা, লঙ্কা নিয়েছি, বেটে নেব। আর এখানে যে ডাঁটা আর আলু কেটে নিয়েছি, সর্ষে, পোস্ত আর আদাটা আমার বাটা হয়ে গেছে। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডাঁটা, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। সর্ষে, পোস্ত, আদা, লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার কচি সজনের ডাঁটার আলু দিয়ে পোস্ত তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে এবার আমি নামিয়ে নেব। এই যে আমার তৈরি হয়ে গেল কচি সজনের ডাঁটা আলু দিয়ে পোস্ত। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব।